নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের জনধন অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। তার কারণ বন্ধুরা, আপনাদের জনধন অ্যাকাউন্টে আবারও ঢুকতে চলেছে 3000 টাকা। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে কিন্তু হেডলাইনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে দারুণ সুখবর, মোদি সরকার দিচ্ছে মাসে 3000 করে টাকা। এবার কথা হচ্ছে এটা কোন টাকা, কিভাবে আপনারা পাবেন আর কোথায় কিভাবে আবেদন করলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকবে সেটা আমরা বিস্তারিত সংবাদে আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে বলে দেবো। তবে যদি আপনিও এই টাকাটি আপনাদের ব্যাংকে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সঙ্গে এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই সংবাদ মাধ্যমটিতে কিন্তু বলা হয়েছে কেন আপনারা 3000 টাকা পেতে চলেছেন। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে করোনার এই ভয়াবহ পরিস্থিতিতে বিশেষ সুবিধা দিচ্ছে সরকার। করোনা পরিস্থিতিতে সবাই অর্থনৈতিক দিক থেকে অনেকটাই চাপের মধ্যে। সবথেকে বেশি অসুবিধায় রয়েছেন অসংগঠিত খাতে কাজ করা মানুষ। তাই এবার তাদের জন্য কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে নতুন প্রকল্প, যার নাম হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। দেখুন এখানে আরও বলা হয়েছে যে এই প্রকল্পের মধ্যে যারা নাম নথিভুক্ত করেছে তাদের বার্ধক্যের জন্য চিন্তা নেই। রিক্সা চালক থেকে শুরু করে ধোপা, কৃষক সবাই এটার অন্তর্ভুক্ত রয়েছেন। এই প্রকল্পের আওতায় মোট 42 কোটি শ্রমিককে এখনও পর্যন্ত নিয়ে আসা হয়েছে, যারা 60 বছরের পরেই পাবে 36,000 করে টাকা প্রতি বছরই। মাসে 3000 করে টাকা দেওয়া হবে, যা খুবই একটি সুবিধার খবর। এরই সঙ্গে বলা হয়েছে যে এই শ্রমযোগী মানধন যোজনায় এটাই সুবিধা তারা একমাত্র নিতে পারবে যাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে এবং মাসিক আয় তাদের 15,000-এর নিচে হতে হবে। এই প্রকল্প কেবল অসংগঠিত মানুষদের জন্যই। আসলে এই প্রকল্পের নিয়ম হলো যে মানুষ যত টাকা তার ব্যাংকের খাতায় জমা করবে সরকারও ঠিক ততটাই দেবে, আর এটাই জমে যে টাকাটা হবে সেটাকেই 60 বছরের পর মানুষদের দেওয়া হবে, অর্থাৎ মাসে 3000 করে টাকা দেওয়া হবে। আরও বলা হয়েছে যে এই প্রকল্পে পারিবারিক পেনশনেরও ব্যবস্থা আছে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য বেশি কিছু লাগে না, শুধু আঁধার কার্ড, বৈধ মোবাইল নম্বর, জনধন অ্যাকাউন্ট ও IFSC নম্বর।